কারণ আমার একটা মা যখন পেটে বাচ্চা নিয়ে ডাক্তারের কাছে যায়, ডাক্তার মনে মনে চিন্তা করে আমি যদি এখন নর্মাল ডেলিভারি করি হসপিটালের বিল আসবে চার হাজার, আর যদি সিজার করি হসপিটালের বিল আসবে চোদ্দ হাজার। শুধুমাত্র দশটা হাজার টাকার জন্য যে ডাক্তার আমার মা আমার বোনের পেটের উপর দিয়ে ছুরি চালাইতে দ্বিধা করে না, ওই ডাক্তারকে আমি ডাক্তার না বলে ডাকাতের সর্দার বলি। এটা বাস্তব না বাস্তব? আমার একজন রিক্সা চালক ভাই যখন সারাদিন রিক্সা চালায়, ছোট্ট সন্তানটা অসুস্থ হয়ে যায়। পরের দিন যখন সদর হসপিটালে যায় সন্তানটাকে নিয়ে, সদর হসপিটালের প্রত্যেকটা ডাক্তার সরকারি ডাক্তাররা প্রাইভেটে বসে কি বসে না? এই গরিব রিক্সা চালকের সন্তানটারে উনি যদি ইচ্ছা করত ওষুধ লিখে দিত তাহলে কিন্তু সুস্থ হয়ে যায়। ইচ্ছা করিয়া সরকারি ডাক্তার হওয়া সত্ত্বেও পাঁচটা পরীক্ষা দিয়া দেয়। এই পরীক্ষাগুলো মেডেনোবাই করবেন, এই পরীক্ষাগুলো ইবনে সিনাতে করবেন। যেখানে যাবে প্রেসক্রিপশন নেওয়ার পরে ওই ডাক্তার সাহেবকে ওই পরীক্ষার ফি থেকে একশো টাকা পাঠাইয়া দেয়। তাহলে পাঁচটা পরীক্ষা যে দিয়া দিল, প্রতি পরীক্ষায় যদি একশো টাকা করে পায়, পাঁচশো পরীক্ষায় বলেন কত পাইল? পাঁচশো টাকা। যে ডাক্তারটা শুধুমাত্র পাঁচশো টাকার জন্য আমার একজন রিক্সা রিক্সা চালক ভাইয়ের পেটের মধ্যে লাথি মারলো, তারে আমি ডাক্তার বলতে চাই না, ডাকাতের সর্দার বলতে চাই। বলতে পারেন হুজুর তাহলে আপনি যে বললেন নব্বই পার্সেন্ট ডাক্তার ডাকাত, হ্যাঁ আপনি দেখেন প্রত্যেকটা সরকারি হসপিটালের ডাক্তাররা বেসরকারি তিন চারটা করে বসে, বসে না? এমন কোন ডাক্তার নাই যার কাছে গেলে, কুমিল্লা টাওয়ার হসপিটালের এক ডাক্তার রুগী দেখার আগে পরীক্ষা, রুগী ডাক্তারের চেম্বারে ঢুকার আগেই আগে পরীক্ষা করে আসতে হয়। আমি নিজে ভুক্তভোগী। বলেন যে হুজুর ইঞ্জিনিয়ারকে কেন আপনি চোর আর লুটপাট দুর্নীতিবাজ বললেন? কারণ ইঞ্জিনিয়ার সাহেব যখন একটা রাস্তার টেন্ডার পায়, উনি মনে মনে চিন্তা করে এই রাস্তার যদি ঢালাই দিতে এক হাজার বস্তা সিমেন্ট লাগে, আমি যদি পাঁচশো বস্তা সিমেন্ট দেই আর বাকি পাঁচশো বস্তা বালি দিয়ে এই রাস্তাটা ঢালাই করি, পাঁচশো বস্তা সিমেন্ট আমার পকেটে ঢুকবে। শুধুমাত্র পাঁচশো বস্তা সিমেন্টের জন্য যে ইঞ্জিনিয়ার সাহেব রাস্তার এতটা ক্ষতি করলো, হাজারো লক্ষ জনগণের টাকার ক্ষতি করলো, এই ইঞ্জিনিয়ারকে আমি ইঞ্জিনিয়ার বলতে চাই না, ওকে আমি চোর আর লুটপাট দুর্নীতির সর্দার বলতে চাই।
একটা ব্রিজের যখন টেন্ডার আসে, ইঞ্জিনিয়ার সাহেব মনে মনে চিন্তা করে এক হাজার টন রড লাগবে, আমি যদি এখানে পাঁচশো টন রড দেই, বাকি পাঁচশো টন রডের জায়গায় বাঁশ দিয়ে দেই, আমার পকেটে পাঁচশো টন রডের টাকা ঢুকে যাবে।
একটা ব্রিজের যখন টেন্ডার আসে, ইঞ্জিনিয়ার সাহেব চিন্তা করে লাগবে, আমি যদি এখানে পাঁচশো টন রড দিই, বাকি পাঁচশো টন রডের জায়গায় বাঁশ দিয়ে দেই, আমার পকেটে পাঁচশো টন রডের টাকা ঢুকে যাবে।
যে ব্রিজ, যেই কালভার্ট একশো বছর টিকার কথা, শুধুমাত্র পাঁচশো টন রড কম দেওয়ার কারণে ওই ব্রিজ কালভার্ট দশ বছর পরে যাত্রীবাহী বাস নিয়ে খালে পড়ে যায়।
যে ব্রিজ, যে কালভার্ট একশো বছর টিকার কথা, শুধুমাত্র পাঁচশো টন রড কম দেওয়ার কারণে ওই ব্রিজ কালভার্ট দশ বছর পরে যাত্রীবাহী বাস নিয়ে পড়ে যায়।
আমার কত মানুষের জানের ক্ষতি হয়, রাষ্ট্রীয় সম্পদের ক্ষতি হয়, হয় কি হয় না?
আমার কত মানুষের জানের ক্ষতি হয়, রাষ্ট্রীয় সম্পদের ক্ষতি হয়, হয় কি হয় না?
যে ইঞ্জিনিয়ারটা শুধুমাত্র পাঁচশো টন রডের টাকা পকেটে ঢুকানোর জন্য রডের বদলি বাঁশ দিয়া দিল, মানুষের জানের ক্ষতি করলো, ওই ইঞ্জিনিয়ারকে আমি ইঞ্জিনিয়ার বলতে চাই না, তাকে আমি দুর্নীতিবাজ আর লুটপাটকারী বলতে চাই।
যে ইঞ্জিনিয়ারটা শুধুমাত্র পাঁচশো টন রডের টাকা পকেটে ঢুকানোর জন্য রডের বদলি বাঁশ দিয়া দিল, মানুষের জানের ক্ষতি করলো। ওই ইঞ্জিনিয়ারকে আমি ইঞ্জিনিয়ার বলতে চাই না, তাকে আমি দুর্নীতিবাজ আর লুটপাটকারী বলতে চাই।
এখন বলতে পারেন, হুজুর তাহলে দিন শিক্ষা দিলে কি হবে?
এখন বলতে পারেন, তাহলে দিন শিক্ষা দিলে কি হবে?
আপনার সন্তানটা যদি তিন বছর নুরানি মাদ্রাসায় পড়ে, সে কোনোদিন ডাক্তার হওয়ার পরে ডাকাতি কাজকর্ম করবে না, কারণ তার সিনার মধ্যে থাকবে আল্লাহর তিরিশ পারা কোরআন।
আপনার সন্তানটা যদি
সে কোনোদিন আল্লাহর কোরআন দিলের মধ্যে নিয়ে ডাকাতি করবে না।
দিলের মধ্যে নিয়ে ডাকাতি করবে না।
আপনার সন্তানটা যদি তিন বছর নুরানি মাদ্রাসায় পড়ার পরে স্কুলে পড়ে, কলেজে পড়ে, ভার্সিটিতে পড়ে ইঞ্জিনিয়ার হয়, সে কোনোদিন রোডের মধ্যে সিমেন্টের বদলি বালি দিবে না, কালভার্টার ব্রিজের মধ্যে কোনোদিন রডের বদলি সে বাঁশ দিবে না।
আপনার সন্তানটা যদি তিন বছর নুরানি মাদ্রাসায় পড়ার পরে স্কুলে পড়ে, কলেজে পড়ে, ভার্সিটিতে পড়ে ইঞ্জিনিয়ার হয়, সে কোনোদিন রোডের মধ্যে সিমেন্টের বদলি বালি দিবে না, কালভার্টার ব্রিজের মধ্যে কোনোদিন রডের বদলি সে বাঁশ দিবে না।
তাহলে সন্তানদেরকে মাদ্রাসায় পড়ানোর দরকার আছে না নাই?
সন্তানদেরকে মাদ্রাসায় পড়ানোর দরকার আছে না নাই?
আমি স্কুলের বিরুদ্ধে বলেছি, কলেজের বিরুদ্ধে বলেছি, ডাক্তার ইঞ্জিনিয়ারদের বিরুদ্ধে বলেছি না।
আমি স্কুলের বিরুদ্ধে বলেছি, কলেজের বিরুদ্ধে বলেছি, ডাক্তার ইঞ্জিনিয়ারদের বিরুদ্ধে বলেছি।
আমি প্রথমেই বলেছি আমাদের সন্তান ডাক্তার হওয়ার দরকার আছে, আমাদের সন্তান ইঞ্জিনিয়ার হওয়ার দরকার আছে।
আমি প্রথমেই বলেছি আমাদের সন্তান ডাক্তার হওয়ার দরকার আছে, আমাদের সন্তান ইঞ্জিনিয়ার হওয়ার দরকার আছে।
আজ আমাদের সন্তানরা ডাক্তার আর ইঞ্জিনিয়ার না হওয়ার কারণে বাহিরের রাষ্ট্রের দাদা বাবুরা এসে খবরদারি করে।
আজ আমাদের সন্তানরা ডাক্তার আর ইঞ্জিনিয়ার না হওয়ার কারণে বাহিরের রাষ্ট্রের দাদা বাবুরা এসে খবরদারি করে।
যদি আমাদের সন্তানরা ইঞ্জিনিয়ার হতো তাহলে এ সাহস তারা পাইতো।
যদি আমাদের সন্তানরা ইঞ্জিনিয়ার হতো তাহলে এই সাহস তারা পাইতো।
সময় অল্প, আলোচনা অনেক।
সময় অল্প, আলোচনা অনেক।
যে সমস্ত মা বোনেরা এসেছেন, আপনার সন্তানটাকে আপনি দিন শিক্ষা দিচ্ছেন, এক বিন্দু পরিমাণও ঘাবড়াইয়েন না আমার সন্তানটা বড় হয়ে কি করবে।
যে সমস্ত মা বোনেরা এসেছেন, আপনার সন্তানটাকে আপনি দিন শিক্ষা দিচ্ছেন, এক বিন্দু পরিমাণ ঘাবড়াইয়েন না, আমার সন্তানটা বড় হয়ে কি করবে।
এই জমিনের কোনো হুজুর না খাইয়া মরে নাই,
এই জমিনের কোনো হুজুর না খাইয়া মরে নাই,
একটা ইমাম সাহেবও না খাইয়া মরে নাই, বরঞ্চ চল্লিশ পঞ্চাশ ষাট হাজার টাকা যারা ইনকাম করে তাদের থেকে ইমামের সংসারে সুখ কম না বেশি?
একটা ইমাম সাহেব না খাইয়া মরে নাই, বরঞ্চ চল্লিশ পঞ্চাশ ষাট হাজার টাকা যারা ইনকাম করে তাদের থেকে ইমামের সংসারে সুখ কম না বেশি?
বেশি।
বেশি।
অনেক সময় মাদ্রাসায় সন্তান দেওয়ার পরেও মায়ের দিলে ভয়, কি করব সন্তান নিয়ে।
মাদ্রাসায় সন্তান দেওয়ার পরেও মায়ের দিলে ভয়, কি করবো সন্তান নিয়ে।
কি করব সন্তান নিয়ে ভয়?
কি করবো সন্তান নিয়ে ভয়, দুনিয়াতে বাঁচবেন কয়দিন, দুনিয়াতে বাঁচবেন কয়দিন?
দুনিয়াতে বাঁচবেন কয়দিন? দুনিয়াতে বাঁচবেন কয়দিন? মা, আপনি একটা বার চিন্তা করেন, যে সন্তানের জন্য এত কিছু করতেছেন, যেই বাবা সন্তানের জন্য দিন রাত চব্বিশটা ঘন্টা খাটে, সেই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, কেন?
মা, আপনি একটা বার চিন্তা করেন, যে সন্তানের জন্য এত কিছু করতেছেন, যেই বাবা সন্তানের জন্য দিন রাত চব্বিশটা ঘন্টা খাটে, সেই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কেন?
মানুষের একটা স্বভাব আছে, মানুষ সারা জীবনের উপর উপার্জনটা দিয়ে একটা বিল্ডিং দেওয়ার চিন্তা করে, ঠিক নেই?
মানুষের একটা স্বভাব আছে, মানুষ সারা জীবনের উপর উপার্জনটা দিয়ে একটা বিল্ডিং দেওয়ার চিন্তা করে, ঠিক নেই?
স্বীকার করেন আপনারা, মানুষ সারা জীবনের উপার্জন দিয়ে শহরে একটা ফ্ল্যাট কিনতে চায়, গ্রামে একটা বাড়ি করতে চায়, কেন?
স্বীকার করেন আপনারা, মানুষ সারা জীবনের উপার্জন দিয়ে শহরে একটা ফ্ল্যাট কিনতে চায়, গ্রামে একটা বাড়ি করতে চায়, কেন?
সন্তান থাকবে।
সন্তান থাকবে।
সন্তান, আপনাদের কি মনে হয় বাবার দেওয়া বিল্ডিংয়ে সন্তান থাকবে?
সন্তান, আপনাদের কি মনে হয় বাবার দেওয়া বিল্ডিং এ সন্তান থাকবে?
আপনারা এখানে যারা আছেন কেউ কি হাত তুলে বলতে পারবেন আপনার দাদার রেখে যাওয়া ঘরে আপনি আছেন?
আপনারা এখানে যারা আছেন কেউ কি হাত তুলে বলতে পারবেন আপনার দাদার রেখে যাওয়া ঘরে আপনি আছেন?
আছেন কেউ?
আছেন কেউ?
নাই তো।
নাই তো।
আপনার দাদা যখন ঘর দিছে উনিও তখন বলছিল আমার সন্তান আর আমার নাতিরা থাকবে, কিন্তু দেখেন আপনার আমলে আইসা আপনি আপনার দাদার ঘরে থাকেন না কেন?
আপনার দাদা যখন ঘর দিছে উনিও তখন বলছিল আমার সন্তান আর আমার নাতিরা থাকবে, দেখেন আপনার আমলে আইসা আপনি আপনার দাদার ঘরে থাকেন না কেন?
এটা এখন ওল্ড মডেল হয়ে গেছে, চলে না এটা।
এটা এখন ওল্ড মডেল হয়ে গেছে, চলে না এটা।
আপনি যে সারা জীবনের উপার্জিত ইনকামের টাকা দিয়ে সন্তানের জন্য ঘর বানাচ্ছেন, বিশ বছর পরে পঞ্চাশ বছর পরে আপনার সন্তান আপনার এই ঘরে থাকবে না, সে বলবে এটা ওল্ড হয়ে গেছে, সে ভেঙে নিজে ঘর তার চয়েস মতো বানাবে।
আপনি যে সারা জীবনের উপার্জিত ইনকামের টাকা দিয়ে সন্তানের জন্য ঘর বানাচ্ছেন, বিশ বছর পরে পঞ্চাশ বছর পরে আপনার সন্তান আপনার এই ঘরে থাকবে না, সে বলবে এটা ওল্ড হয়ে গেছে, সে ভেঙে নিজে ঘর তার চয়েস মতো বানাবে।
তাহলে আপনি কার জন্য দিন রাত গাদার মতো খাটতেছেন?
তাহলে আপনি কার জন্য দিন রাত গাদার মতো খাটতেছেন?
আপনি যেই মাকসাদ নিয়ে করতেছেন এটা কি সফল হবে?
আপনি যেই মাকসাদ নিয়ে করতেছেন এটা কি সফল হবে?
কোনোদিনও না।
কোনোদিনও না।
আপনার সন্তান আপনার রেখে যাওয়া বিল্ডিং ভেঙে সে নতুন ডিজাইনের বিল্ডিং করবে।
আপনার সন্তান আপনার রেখে যাওয়া বিল্ডিং ভেঙে সে নতুন ডিজাইনের বিল্ডিং করবে।
আপনারা কি এমনটা দেখেন না?
আপনারা কি এমনটা দেখেন না?
তাহলে কার জন্য কি করতেছে?
তাহলে কার জন্য কি করতেছে?
যদি সন্তানকে দিন শিখাইয়া দিয়ে যেতে পারেন, সন্তানটারে মানুষের মতো মানুষ বানাইয়া দিয়ে যেতে পারেন,
যদি সন্তানকে দিন শিখায় দিয়ে যেতে পারেন, সন্তানটারে মানুষের মতো মানুষ বানায় দিয়ে যেতে পারেন,
তাহলে আপনার এই সন্তান আপনার কবরে কাজে লাগবে, হাসরে কাজে লাগবে, আপনার এই সন্তান মিজানে আপনার কাজে লাগবে, আপনার এই সন্তান পুলসিরাতে আপনার কাজে লাগবে।
তাহলে আপনার এই সন্তান আপনার কবরে কাজে লাগবে, হাসরে কাজে লাগবে, আপনার এই সন্তান মিজানে আপনার কাজে লাগবে, আপনার এই সন্তান পুলসিরাতে আপনার কাজে লাগবে।
এই সন্তান আপনাকে জান্নাতে নেওয়ার একটা উসিলা হয়ে দাঁড়াবে।
এই সন্তান আপনাকে জান্নাতে নেওয়ার একটা উসিলা হয়ে দাঁড়াবে।
আল্লাহর নবী বলেন,
আল্লাহর নবী বলেন,
যারা নাকি কোরআন সিনার মধ্যে ধারণ করবে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে তো জান্নাত দিবেন, পাশাপাশি তাদের মা বাবাদেরকেও আল্লাহ জান্নাত দিবেন।
যারা নাকি কোরআন সিনার মধ্যে ধারণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে তো জান্নাত দিবেন, পাশাপাশি তাদের মা বাবাদেরকেও আল্লাহ জান্নাত দিবেন।
শুধু জান্নাত দিবেন তা না, তাদের মাথার মধ্যে হাসরের ময়দানে আল্লাহ নূরের একটা মুকুট পরায়া দিবেন।
শুধু জান্নাত দিবেন তাদের মাথার মধ্যে হাসরের ময়দানে আল্লাহ নূরের একটা মুকুট পরায়া দিবেন।
ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিনা ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মাদ্রাসায়ে তালিমুল হুদা কুমিল্লা,
মাদ্রাসায়ে তালিমুল হুদা কুমিল্লা,
আদর্শ সদর
আদর্শ সদর
কুমিল্লার প্রথম বাৎসরিক মাহফিল আজ তিরিশে নভেম্বর দু হাজার পঁচিশ।
কুমিল্লার প্রথম বাৎসরিক মাহফিল আজ তিরিশে নভেম্বর দু হাজার পঁচিশ।
আল্লাহ তাআলার দরবারে লক্ষ কোটি শুকর ও সুজুদ যে মহান রব্বুল আলামিন আজকের এই জান্নাতের বাগানে আমাদেরকে আসার বসার তৌফিক দান করেছেন, সে সুবাদে আমরা প্রত্যেকেই কালিমাতুশ শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলার দরবারে লক্ষ কোটি শুকর ও সুজুদ যে মহান রব্বুল আলামিন আজকের এই জান্নাতের বাগানে আমাদেরকে আসার বসার তৌফিক দান করেছেন, সে সুবাদে আমরা প্রত্যেকেই কালিমাতুশ শুকর আদায় করি আলহামদুলিল্লাহ।
বিশ্ব নবীর প্রতি সংক্ষেপে দুরূদ পাঠ করি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বিশ্ব নবীর প্রতি সংক্ষেপে দুরূদ পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আপনারা দীর্ঘক্ষণ যাবৎ আমার ওস্তাদের আলোচনা শুনেছেন।
আপনারা দীর্ঘক্ষণ যাবৎ আমার উস্তাদের আলোচনা শুনেছেন।
আমাদের কুমিল্লা জেলার সবচেয়ে বিজ্ঞ আলেম যিনি,
আমাদের কুমিল্লা জেলার সবচেয়ে বিজ্ঞ আলেম যিনি,
যিনার কাছে আমি বুখারী শরীফ পড়েছি,
যিনার কাছে আমি বুখারী শরীফ পড়েছি।
আমার ওস্তাদ
আমার উস্তাদ
হুজুর মাগরিবের পর থেকে লম্বা টাইম আলোচনা করেছেন, অনেক দামি দামি কথা বলেছেন।
হুজুর মাগরিবের পর থেকে লম্বা টাইম আলোচনা করেছেন, অনেক দামি দামি কথা বলেছেন।
ওস্তাদের দোয়ার বরকতেই আপনাদের সম্মুখে বসা আর কিছু কথা বলা।
উস্তাদের দোয়ার বরকতেই আপনাদের সম্মুখে বসা আর কিছু কথা বলা।
আমি খুব অল্প সময়ে এশার নামাজের আজানের আগ পর্যন্ত কিছু কথা বলবো।
আমি খুব অল্প সময়ে এশার নামাজের আজান পর্যন্ত কিছু কথা বলবো।
আমার সামনে প্যান্ডেলে যে সমস্ত পুরুষেরা আছেন এবং পর্দার অন্তরালে যে সমস্ত মা বোনেরা আছেন, আপনাদের সকলের উদ্দেশ্যে কথাগুলো বলা, যেহেতু একটা দ্বীনি এদারার মধ্যে আমরা আছি।
আমার সামনে প্যান্ডেলে যে সমস্ত পুরুষেরা আছেন এবং পর্দার অন্তরালে যে সমস্ত মা বোনেরা আছেন, আপনাদের সকলের উদ্দেশ্যে কথাগুলো বলা, যেহেতু একটা দ্বীনি এদারার মধ্যে আমরা আছি।
যদি কথাগুলো মনোযোগ সহকারে শুনতে পারেন, তাহলে আপনাদের প্রত্যেকের জীবনের মধ্যে
কথাগুলো মনোযোগ সহকারে শুনতে পারেন, তাহলে আপনাদের প্রত্যেকের জীবনের মধ্যে
পরিবর্তন আনার জন্য এই কথাগুলো যথেষ্ট।
পরিবর্তন আনার জন্য এই কথাগুলো যথেষ্ট।
কোরআনে হাকিমে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ,
কোরআনে হাকিমে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ,
কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার,
কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার,
নিজে জাহান্নাম থেকে বাঁচো, তোমার আহাল, তোমার অধীনে যারা আছে তাদেরকেও জাহান্নাম থেকে বাঁচাও।
নিজে জাহান্নাম থেকে বাঁচো, তোমার আহাল, অধীনে যারা আছে তাদেরকেও জাহান্নাম থেকে বাঁচাও।
হাদিস শরীফে আল্লাহ রসুল বলেন, কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি।
হাদিস শরীফে আল্লাহ রাসূল বলেন, কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি।
কুল্লুকুম রাঈন, দুনিয়ার সব মানুষ দায়িত্বশীল।
কুল্লুকুম রাঈন, দুনিয়ার সব মানুষ দায়িত্বশীল।
অকুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, এবং প্রত্যেকের দায়িত্বের সম্পর্কে আল্লাহ হাসরের ময়দানে জিজ্ঞাসা করবে।
মাসউলুন আন রাইয়াতিহি, এবং প্রত্যেকের দায়িত্বের সম্পর্কে আল্লাহ হাসরের ময়দানে জিজ্ঞাসা করবে।
আয়াত কি, হাদিস কি, সারসংক্ষেপ অর্থ আপনাদের নিকট বললাম।
আয়াত কি, হাদিস কি, সারসংক্ষেপ অর্থ আপনাদের নিকট বললাম।
আয়াত হচ্ছে আল্লাহ বলে ইমানদাররা নিজে জাহান্নাম থেকে বাঁচো, আহাল তোমার অধীনে যারা আছে তাদেরকে জাহান্নাম থেকে বাঁচাও।
আয়াত হচ্ছে আল্লাহ বলে, ইমানদাররা নিজে জাহান্নাম থেকে বাঁচো, আহাল তোমার অধীনে যারা আছে তাদেরকে জাহান্নাম থেকে বাঁচাও।
হাদিসে রসুল বলেন, কুল্লুকুম রাঈন, সমস্ত মানুষ দায়িত্বশীল।
হাদিসে রাসূল বলেন, কুল্লুকুম রাঈন, সমস্ত মানুষ দায়িত্বশীল।
অকুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমাদের দায়িত্ব সম্পর্কে আল্লাহ তোমাদেরকে জিজ্ঞাসা করবে।
ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমাদের দায়িত্ব সম্পর্কে আল্লাহ তোমাদেরকে জিজ্ঞাসা করবে।
এই আয়াত এবং হাদিসের বিশেষ একটি অর্থ হচ্ছে, আয়াতের বিশেষ একটি অর্থ হচ্ছে আহাল যারা, আহাল দ্বারা আল্লাহ বুঝিয়েছেন তোমার সন্তান, তোমার স্ত্রী, তোমার অধীনে যারা আছে, তুমি নিজেও জাহান্নাম থেকে বাঁচো, তোমার সন্তান, তোমার স্ত্রী তাদেরকেও জাহান্নাম থেকে বাঁচাও।
আয়াত এবং হাদিসের বিশেষ একটি অর্থ হচ্ছে, আয়াতের বিশেষ একটি অর্থ হচ্ছে আহাল যারা, আহাল দ্বারা আল্লাহ বুঝিয়েছেন তোমার সন্তান, তোমার স্ত্রী, অধীনে যারা আছে, তুমি নিজেও জাহান্নাম থেকে বাঁচো, তোমার সন্তান, তোমার স্ত্রী তাদেরকেও জাহান্নাম থেকে বাঁচাও।
আর হাদিসে রসুল যেই কথাটা বলেছেন এটা তো স্পষ্ট কথা।
আর হাদিসে রাসূল যে কথাটা বলেছেন স্পষ্ট কথা, তুমি দায়িত্বশীল, যিনি রাষ্ট্র পরিচালনা করে, আল্লাহ হাসরের ময়দানে তিনাকে রাষ্ট্র কিভাবে পরিচালনা করেছে এ ব্যাপারে জিজ্ঞাসা করবে।
তুমি দায়িত্বশীল, যিনি রাষ্ট্র পরিচালনা করে, আল্লাহ হাসরের ময়দানে তিনাকে রাষ্ট্র কিভাবে পরিচালনা করেছে এ ব্যাপারে জিজ্ঞাসা করবে। যিনি মাদ্রাসা পরিচালনা করে, আল্লাহ হাসরের ময়দানে হুজুরকে জিজ্ঞাসা করবে মাদ্রাসা কিভাবে পরিচালনা করেছেন, এটা আপনার দায়িত্ব ছিল।
যিনি মাদ্রাসা পরিচালনা করে, আল্লাহ হাসরের ময়দানে হুজুরকে জিজ্ঞাসা করবে মাদ্রাসা কিভাবে পরিচালনা করেছেন, এটা আপনার দায়িত্ব ছিল।
যিনি মেম্বার ওয়ার্ড, যিনি কাউন্সিলর, যিনি ওয়ার্ড পরিচালনা করে, আল্লাহ ওনাকে জিজ্ঞাসা করবে কিভাবে তুমি তোমার ওয়ার্ড পরিচালনা করেছো।
যিনি মেম্বার ওয়ার্ড, কাউন্সিলর, ওয়ার্ড পরিচালনা করে, আল্লাহ ওনাকে জিজ্ঞাসা করবে কিভাবে তুমি তোমার ওয়ার্ড পরিচালনা করেছো।
যিনি চেয়ারম্যান অথবা মেয়র, উনাকে উনার ইউনিয়ন সম্পর্কে উনার সিটি যতটুকু এটার ব্যাপারে আল্লাহ ওনার পৌরসভার ব্যাপারে জিজ্ঞাসা করবে দায়িত্ব কেমন পালন করেছো।
যিনি চেয়ারম্যান অথবা মেয়র, ওনাকে ওনার ইউনিয়ন সম্পর্কে ওনার সিটি যতটুকু এটার ব্যাপারে আল্লাহ ওনার পৌরসভার ব্যাপারে জিজ্ঞাসা করবে দায়িত্ব কেমন পালন করেছে।
যিনি বাবা ওনাকে জিজ্ঞাসা করবে সন্তানের হক হুকুকত কেমন আদায় করেছ।
যিনি বাবা ওনাকে জিজ্ঞাসা করবে সন্তানের হক কেমন আদায় করেছো।
যিনি স্বামী তিনাকে জিজ্ঞাসা করবে তোমার স্ত্রীর
যিনি স্বামী তিনাকে জিজ্ঞাসা করবে তোমার স্ত্রীর
হক কতটুক আদায় করেছ, স্ত্রীকে যে তোমার পরিচালনা করার দায়িত্ব আমি আল্লাহ দিলাম, তোমার স্ত্রীর তুমি কোন পথে পরিচালিত করেছ।
হক আদায় করেছ, স্ত্রীকে যে তোমার পরিচালনা করার দায়িত্ব আমি আল্লাহ দিলাম, তোমার স্ত্রীকে তুমি কোন পথে পরিচালিত করেছ।
আবার স্ত্রীকেও আল্লাহ জিজ্ঞেস করবে, তোমার তো আমি আল্লাহ আদেশ করে দিলাম স্বামীর মালের হেফাজত করার ব্যাপারে, তুমি তোমার স্বামীর মালের কতটুকু হেফাজত করেছ।
আবার স্ত্রীকেও আল্লাহ জিজ্ঞেস করবে তোমার তো আমি আল্লাহ আদেশ করে দিলাম স্বামীর মালের হেফাজত করার ব্যাপারে, তুমি তোমার স্বামীর মালের কতটুকু হেফাজত করেছো।
তার মানে দুনিয়ার সমস্ত মানুষ দায়িত্বশীল কিনা বলেন?
তার মানে দুনিয়ার সমস্ত মানুষ দায়িত্বশীল কিনা বলেন?
দায়িত্বশীল না?
দায়িত্বশীল না?
যিনি মসজিদের খতিব উনাকে আল্লাহ জিজ্ঞাসা করবে, তোমার যে আমি মিম্বরের দায়িত্ব দিলাম, তুমি মিম্বরে বসে হক কথা বলছো কিনা?
যিনি মসজিদের খতিব উনাকে আল্লাহ জিজ্ঞেস করবে তোমার যে আমি মিম্বরের দায়িত্ব দিলাম, তুমি মিম্বরে বসে হক কথা বলছো কিনা?
তার মানে খতিব সাহেবও দায়িত্বশীল, বাবাও দায়িত্বশীল, স্বামীও দায়িত্বশীল, স্ত্রীও দায়িত্বশীল, চেয়ারম্যানও দায়িত্বশীল, মেম্বারও দায়িত্বশীল, এমপিও দায়িত্বশীল, মন্ত্রীও দায়িত্বশীল, মাদ্রাসার প্রধানও দায়িত্বশীল, স্কুলের প্রধানও দায়িত্বশীল।
তার মানে খতিব সাহেবও দায়িত্বশীল, বাবাও দায়িত্বশীল, স্বামীও দায়িত্বশীল, স্ত্রীও দায়িত্বশীল, চেয়ারম্যানও দায়িত্বশীল, মেম্বারও দায়িত্বশীল, এমপিও দায়িত্বশীল, মন্ত্রীও দায়িত্বশীল, মাদ্রাসার প্রধানও দায়িত্বশীল, স্কুলের প্রধানও দায়িত্বশীল।
তার মানে রসুল যে বলেছে কুল্লুকুম রাইন, তোমরা সবাই দায়িত্বশীল, দুনিয়ার কোনো মানুষ বাদ যায় নাই।
তার মানে রসুল যে বলেছে কুল্লুকুম রাঈ, তোমরা সবাই দায়িত্বশীল, দুনিয়ার কোনো মানুষ বাদ যায় নাই।
কি মনে করেন কেউ বাদ আছে?
কি মনে করেন কেউ বাদ আছে?
আপনি দায়িত্বশীল কিনা বলেন?
আপনি দায়িত্বশীল কিনা বলেন?
আপনিও দায়িত্বশীল।
আপনিও দায়িত্বশীল।
আপনার দায়িত্ব কি?
আপনার দায়িত্ব কি?
আপনার স্ত্রী সন্তান তাদেরকে গাইডলাইন করা।
আপনার স্ত্রী সন্তান তাদেরকে গাইডলাইন করা।
আল্লাহ আপনাকে জিজ্ঞেস করবে।
আল্লাহ আপনাকে জিজ্ঞেস করবে।
তাহলে আমাদের দায়িত্ব, আমার অধীনে যারা আছে, আমার স্ত্রী, আমার সন্তান, তারা দ্বীনের পথে আছে কিনা, তারা সঠিক পথে আছে কিনা, এটা আমার আপনার দেখা, এটা দায়িত্ব।
তাহলে আমাদের দায়িত্ব, আমার অধীনে যারা আছে, আমার স্ত্রী, আমার সন্তান, তারা দ্বীনের পথে আছে কিনা, তারা সঠিক পথে আছে কিনা, এটা আমার আপনার দেখা, এটা দায়িত্ব।
আপনারা এখানে প্যান্ডেলে যারা আছেন, আপনাদের তুলনায় কিন্তু মহিলারা অনেক বেশি।
আপনারা এখানে প্যান্ডেলে যারা আছেন আপনাদের তুলনায় মহিলারা অনেক বেশি।
তো আমার আজকে উচিত তাদের উদ্দেশ্যে বেশি কথা বলা।
আমার আজকে উচিত তাদের উদ্দেশ্যে বেশি কথা বলা।
আপনার দায়িত্ব আপনার সন্তানকে দিন শিক্ষা দেওয়া।
আপনার দায়িত্ব আপনার সন্তানকে দিন শিক্ষা দেওয়া।
আপনার দায়িত্ব সন্তানকে দিন শিক্ষা দেওয়া।
আপনার দায়িত্ব সন্তানকে দিন শিক্ষা দেওয়া।
বলতে পারেন হুজুর কেমন দায়িত্ব?
বলতে পারেন হুজুর কেমন দায়িত্ব?
আল্লাহ রাসূল বলেছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম ও মুসলিমাতিন।
আল্লাহ রাসূল বলেছেন, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়া মুসলিমাতিন।
দুনিয়ার প্রত্যেকটা মানুষকে দ্বীন ইলম শিক্ষা করা ফরজ।
দুনিয়ার প্রত্যেকটা মানুষকে দ্বীন ইলম শিক্ষা করা ফরজ।
আপনার বাচ্চা যে দ্বীন ইলম শিক্ষা করবে,
আপনার বাচ্চাদের দ্বীন ইলম শিক্ষা করবে,
এই বাচ্চা দ্বীন ইলম কি শিক্ষা করবে?
এই বাচ্চা দ্বীন ইলম কি শিক্ষা করবে?
হাফেজ হওয়া ফরজ, মাওলানা হওয়া ফরজ, মুফতি হওয়া ফরজ?
হাফেজ হওয়া ফরজ, মাওলানা হওয়া ফরজ, মুফতি হওয়া ফরজ?
না না, আপনার বাচ্চা হাফেজ হওয়া ফরজ না, মাওলানা মুফতি মুহাদ্দিস হওয়াও ফরজ না।
না না, আপনার বাচ্চা হাফেজ হওয়া ফরজ না, মাওলানা মুফতি মুহাদ্দিস হওয়া ফরজ না।
তাহলে কি ফরজ?
তাহলে কি ফরজ?
ইসলামের যে বিধিবিধান, নামাজ, রোজা, হজ, যাকাত, ঈমান, এই পাঁচটা মূল যে ইসলামের স্তম্ভ,
ইসলামের যে বিধিবিধান, নামাজ, রোজা, হজ, যাকাত, ঈমান, এই পাঁচটা মূল যে ইসলামের স্তম্ভ,
এই পাঁচটা বিষয়ে সন্তানকে জ্ঞান অর্জন দেওয়া ফরজ।
এই পাঁচটা বিষয়ে সন্তানকে জ্ঞান অর্জন দেওয়া ফরজ।
বুঝছেন তো সবাই?
বুঝছেন তো সবাই?
হাফেজ বানানো ফরজ না, দ্বীনি ইলম শিক্ষা দেওয়া ফরজ।
হাফেজ বানানো ফরজ না, দ্বীন ইলম শিক্ষা দেওয়া ফরজ।
ইসলামের মূল যে পাঁচটা স্তম্ভ, নামাজ ফরজ, নামাজের বিধিবিধানগুলো সন্তানকে শিক্ষা দেওয়া মা বাবার উপরে ফরজ।
ইসলামের মূল যে পাঁচটা স্তম্ভ, নামাজ ফরজ, নামাজের বিধিবিধানগুলো সন্তানকে শিক্ষা দেওয়া মা বাবার উপরে ফরজ।
রোজা যেমন করে ফরজ, রোজার সমস্ত বিধিবিধান মাসালা মাসাইলগুলো সন্তানকে শিক্ষা দেওয়া মা বাবার উপরে ফরজ।
রোজা যেমন করে ফরজ, রোজার সমস্ত বিধিবিধান মাসালা মাসাইলগুলো সন্তানকে শিক্ষা দেওয়া মা বাবার উপরে ফরজ।
হজ যেমন করে ফরজ, হজের প্রত্যেকটা হুকুম আহকাম বিধিবিধান জানা মানা ফরজ।
হজ যেমন করে ফরজ, হজের প্রত্যেকটা হুকুম আহকাম বিধিবিধান জানা মানা ফরজ।
যাকাতের ক্ষেত্রে যাকাতের মাসালাগুলো জানা ফরজ, সন্তানদেরকে এগুলো শিক্ষা দেওয়া অভিভাবকের উপরে ফরজ।
যাকাতের ক্ষেত্রে যাকাতের মাসালাগুলো জানা ফরজ, সন্তানদেরকে এগুলো শিক্ষা দেওয়া অভিভাবকের উপরে ফরজ।
এই দ্বীনি আলেম সন্তানকে শিক্ষা দিতে হবে।
এই দ্বীনি আলেম সন্তানকে শিক্ষা দিতে হবে।
এখন বলেন তো এগুলো কোথায় শিক্ষা দেয়?
এখন বলেন তো এগুলো কোথায় শিক্ষা দেয়?
ভার্সিটিতে, স্কুলে?
ভার্সিটিতে, স্কুলে?
না,
না।
এই শিক্ষাটা আপনাকে দিবে শুধুমাত্র নুরানি মাদ্রাসায়।
এই শিক্ষাটা আপনাকে দিবে শুধুমাত্র নুরানি মাদ্রাসা।
আপনার এই শিক্ষা নুরানি মাদ্রাসায় দিবে।
আপনার এই শিক্ষা নুরানি মাদ্রাসায় দিবে।
আপনি আপনার সন্তানটাকে নুরানি মাদ্রাসায় ভর্তি করাইয়া দেন, তিন বছর সে ওখানে পড়ুক।
আপনি আপনার সন্তানটাকে নুরানি মাদ্রাসায় ভর্তি করাইয়া দেন, তিন বছর সে ওখানে পড়ুক।
এই সন্তান কোনোদিন
এই সন্তান কোনোদিন
অনইসলামিক কিছু কোনোদিন সে করবে না, কারণ তিন বছরের কোরআনের জ্ঞান তার দিলের মধ্যে আছে।
অনইসলামিক কিছু কোনোদিন সে করবে না, কারণ তিন বছরের কোরআনের জ্ঞান তার দিলের মধ্যে আছে।
আমি আপনার সন্তানকে ডাক্তার হতে নিষেধ করি নাই, আমি আপনার সন্তানকে ইঞ্জিনিয়ার বানাতে নিষেধ করছি না।
আমি আপনার সন্তানকে ডাক্তার হতে নিষেধ করি নাই, আমি আপনার সন্তানকে ইঞ্জিনিয়ার বানাতে নিষেধ করছি না।
আমাদের ডাক্তার প্রয়োজন আছে না নাই?
আমাদের ডাক্তার প্রয়োজন আছে না নাই?
আছে।
আছে।
আমাদের ইঞ্জিনিয়ার প্রয়োজন আছে না নাই?
আমাদের ইঞ্জিনিয়ার প্রয়োজন আছে না নাই?
আছে।
আছে।
পদ্মা সেতু কেন চীনের ইঞ্জিনিয়াররা এসে করবে?
পদ্মা সেতু কেন চীনের ইঞ্জিনিয়াররা এসে করবে?
জাপানের ইঞ্জিনিয়ার কেন এসে আমাদের দেশে সেতু করবে?
জাপানের ইঞ্জিনিয়ার কেন এসে আমাদের দেশে সেতু করবে?
আমাদের দেশে ইঞ্জিনিয়ার দরকার নাই?
আমাদের দেশে ইঞ্জিনিয়ার দরকার নাই?
অবশ্যই আছে।
অবশ্যই আছে।
আপনি আপনার সন্তানকে ডাক্তার বানান, কোনো সমস্যা নাই, আমিও একমত।
আপনি আপনার সন্তানকে ডাক্তার বানান, সমস্যা নাই, আমিও একমত।
আপনি আপনার সন্তানকে ইঞ্জিনিয়ার বানান, আমিও এটার সাথে একমত।
আপনি আপনার সন্তানকে ইঞ্জিনিয়ার বানান, আমিও এটার সাথে একমত।
তবে বাবা, আপনার সন্তানকে ডাক্তার ইঞ্জিনিয়ার বানানোর আগে অন্তত পক্ষে তিন বছর মাদ্রাসায় শিক্ষা দেন, দ্বীনি শিক্ষাটা।
তবে বাবা, আপনার সন্তানকে ডাক্তার ইঞ্জিনিয়ার বানানোর আগে অন্তত পক্ষে তিন বছর মাদ্রাসায় শিক্ষা দেন, দ্বীনি শিক্ষাটা।
আপনার সন্তান ভবিষ্যতে ডাক্তার হয়ে কোনোদিন ডাকাতি করবে না।
আপনার সন্তান ভবিষ্যতে ডাক্তার হয়ে কোনোদিন ডাকাতি আপনার সন্তান ইঞ্জিনিয়ার হয়ে কোনোদিন দুর্নীতি আর চুরি লুটপাট করবে না।
আপনার সন্তান ইঞ্জিনিয়ার হয়ে কোনোদিন দুর্নীতি আর চুরি লুটপাট করবে না। বলতে পারেন হুজুর তাহলে ডাক্তাররা কি ডাকাত নাকি, ইঞ্জিনিয়াররা কি চুরি লুটপাট করে দুর্নীতিবাজ নাকি?
বলতে পারেন হুজুর, ডাকাত নাকি, ইঞ্জিনিয়াররা কি চুরি লুটপাট করে দুর্নীতিবাজ নাকি?
আমি বলবো হ্যাঁ, এই সমাজের একশোর মধ্যে নব্বই পার্সেন্ট ডাক্তার তারা নামে ডাক্তার, কাজে ডাকাত।
হ্যাঁ, এই সমাজের একশোর মধ্যে নব্বই পার্সেন্ট ডাক্তার তারা নামে ডাক্তার, কাজে ডাকাত।
কারণ আমার একটা মা যখন
কারণ আমার একটা মা যখন
পেটে বাচ্চা নিয়ে ডাক্তারের কাছে যায়, ডাক্তার মনে মনে চিন্তা করে আমি যদি এখন নর্মাল ডেলিভারি করি হসপিটালের বিল আসবে চার হাজার, আর যদি সিজার করি হসপিটালের বিল আসবে চোদ্দ হাজার।
পেটে বাচ্চা নিয়ে ডাক্তারের কাছে যায়, ডাক্তার মনে মনে চিন্তা করে, আমি যদি এখন নর্মাল ডেলিভারি করি হসপিটালের বিল আসবে চার হাজার, যদি সিজার করি হসপিটালের বিল আসবে চোদ্দ হাজার, শুধুমাত্র দশটা হাজার টাকার জন্য যে ডাক্তার আমার মা আমার বোনের পেটের উপর দিয়ে ছুরি চালাইতে দ্বিধা করে না, ওই ডাক্তারকে আমি ডাক্তার না বলে ডাকাতের সর্দার বলি।
শুধুমাত্র দশটা হাজার টাকার জন্য যেই ডাক্তার আমার মা আমার বোনের পেটের উপর দিয়ে ছুরি চালাইতে দ্বিধা করে না, ওই ডাক্তারকে আমি ডাক্তার না বলে ডাকাতের সর্দার বলি। এটা বাস্তব না বাস্তব?
বাস্তব না বাস্তব?
আমার একজন রিক্সা চালক ভাই যখন সারাদিন রিক্সা চালায়, ছোট্ট সন্তানটা অসুস্থ হয়ে যায়।
আমার একজন রিক্সা চালক ভাই যখন রিক্সা চালায়, ছোট্ট সন্তানটা অসুস্থ হয়ে যায়।
পরের দিন যখন সদর হসপিটালে যায় সন্তানটাকে নিয়ে, সদর হসপিটালের প্রত্যেকটা ডাক্তার, সরকারি ডাক্তাররা প্রাইভেটে বসে কি বসে না?
পরের দিন যখন সদর হসপিটালে যায় সন্তানটাকে নিয়ে, সদর হসপিটালের প্রত্যেকটা ডাক্তার, সরকারি ডাক্তাররা প্রাইভেটে বসে কি বসে না?
এই গরিব রিক্সা চালকের সন্তানটারে উনি যদি ইচ্ছা করত ওষুধ লিখে দিত তাহলে কিন্তু সুস্থ হয়ে যায়।
এই গরিব রিক্সা চালকের সন্তানটারে উনি যদি ইচ্ছা করতো ওষুধ লিখে দিত, তাহলে কিন্তু সুস্থ হয়ে যায়।
ইচ্ছা করিয়া সরকারি ডাক্তার হওয়া সত্ত্বেও পাঁচটা পরীক্ষা দিয়া দেয়।
ইচ্ছা করিয়া সরকারি ডাক্তার হওয়া সত্ত্বেও পাঁচটা পরীক্ষা দিয়া দেয়।
এই পরীক্ষাগুলো মেডেনোবাই করবেন, এই পরীক্ষাগুলো ইবনে সিনাতে করবেন।
এই পরীক্ষাগুলো মেডিনোবাই করবেন, এই পরীক্ষাগুলো ইবনে সিনাতে করবেন।
যেখানে যাবে প্রেসক্রিপশন নেওয়ার পরে ওই ডাক্তার সাহেবকে ওই পরীক্ষার ফি থেকে একশো টাকা পাঠাইয়া দেয়।
যেখানে যাবে প্রেসক্রিপশন নেওয়ার পরে ওই ডাক্তার সাহেবকে ওই পরীক্ষার ফি থেকে একশো টাকা পাঠাইয়া দেয়।
তাহলে পাঁচটা পরীক্ষা যে দিয়া দিল, প্রতি পরীক্ষায় যদি একশো টাকা করে পায়, পাঁচশো পরীক্ষায় বলেন কত পাইল?
তাহলে পাঁচটা পরীক্ষা যে দিয়া দিল, প্রতি পরীক্ষায় যদি একশো টাকা করে পায়, পাঁচশো পরীক্ষায় কত পাইল?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
যে ডাক্তারটা শুধুমাত্র পাঁচশো টাকার জন্য আমার একজন রিক্সা রিক্সা চালক ভাইয়ের পেটের মধ্যে লাথি মারলো, তারে আমি ডাক্তার বলতে চাই না, ডাকাতের সর্দার বলতে চাই।
যে ডাক্তারটা শুধুমাত্র পাঁচশো টাকার জন্য আমার একজন রিক্সা চালক ভাইয়ের পেটের মধ্যে লাথি মারলো, তারে আমি ডাক্তার বলতে চাই না, ডাকাতের সর্দার বলতে চাই।
বলতে পারেন হুজুর তাহলে আপনি যে বললেন নব্বই পার্সেন্ট ডাক্তার ডাকাত, হ্যাঁ আপনি দেখেন প্রত্যেকটা সরকারি হসপিটালের ডাক্তাররা বেসরকারি তিন চারটা করে বসে, বসে না?
বলতে পারেন তাহলে আপনি যে বললেন নব্বই পার্সেন্ট ডাক্তার ডাকাত, হ্যাঁ আপনি দেখেন প্রত্যেকটা সরকারি হসপিটালের ডাক্তাররা বেসরকারি তিন চারটা করে বসে, বসে না?
এমন কোন ডাক্তার নাই যার কাছে গেলে,
ডাক্তার নাই যার কাছে গেলে
কুমিল্লা টাওয়ার হসপিটালের এক ডাক্তার রুগী দেখার আগে পরীক্ষা, রুগী ডাক্তারের চেম্বারে ঢুকার আগেই আগে পরীক্ষা করে আসতে হয়।
কুমিল্লা টাওয়ার হসপিটালের এক ডাক্তার রুগী দেখার আগে পরীক্ষা, রুগী ডাক্তারের চেম্বারে ঢোকার আগেই আগে পরীক্ষা করে আসতে হয়।
আমি নিজে ভুক্তভোগী।
নিজে ভুক্তভোগী।
বলেন যে হুজুর ইঞ্জিনিয়ারকে কেন আপনি চোর আর লুটপাট দুর্নীতিবাজ বললেন?
বলেন ইঞ্জিনিয়ারকে কেন আপনি চোর আর লুটপাট দুর্নীতিবাজ বললেন?
কারণ ইঞ্জিনিয়ার সাহেব যখন একটা রাস্তার টেন্ডার পায়, উনি মনে মনে চিন্তা করে এই রাস্তার যদি ঢালাই দিতে এক হাজার বস্তা সিমেন্ট লাগে, আমি যদি পাঁচশো বস্তা সিমেন্ট দেই আর বাকি পাঁচশো বস্তা বালি দিয়ে এই রাস্তাটা ঢালাই করি, পাঁচশো বস্তা সিমেন্ট আমার পকেটে ঢুকবে।
সাহেব যখন একটা রাস্তার টেন্ডার পায়, উনি মনে মনে চিন্তা করে এই রাস্তার এক হাজার বস্তা সিমেন্ট লাগে, আমি যদি পাঁচশো বস্তা সিমেন্ট দেই আর বাকি পাঁচশো বস্তা বালি দিয়ে এই রাস্তাটা ঢালাই করি, পাঁচশো বস্তা সিমেন্ট আমার
শুধুমাত্র পাঁচশো বস্তা সিমেন্টের জন্য যে ইঞ্জিনিয়ার সাহেব রাস্তার এতটা ক্ষতি করলো, হাজারো লক্ষ জনগণের টাকার ক্ষতি করলো, এই ইঞ্জিনিয়ারকে আমি ইঞ্জিনিয়ার বলতে চাই না, ওকে আমি চোর আর লুটপাট দুর্নীতির সর্দার বলতে চাই।
শুধুমাত্র পাঁচশো বস্তা সিমেন্টের জন্য যে ইঞ্জিনিয়ার সাহেব রাস্তার এতটা ক্ষতি করলো, হাজারো লক্ষ জনগণের টাকার ক্ষতি করলো, এই ইঞ্জিনিয়ারকে আমি ইঞ্জিনিয়ার বলতে চাই না, ওকে আমি চোর আর লুটপাট দুর্নীতির সর্দার বলতে চাই।
একটা ব্রিজের যখন টেন্ডার আসে, ইঞ্জিনিয়ার সাহেব মনে মনে চিন্তা করে এক হাজার টন রড লাগবে, আমি যদি এখানে পাঁচশো টন রড দেই, বাকি পাঁচশো টন রডের জায়গায় বাঁশ দিয়ে দেই, আমার পকেটে পাঁচশো টন রডের টাকা ঢুকে যাবে।
একটা ব্রিজের যখন টেন্ডার আসে, ইঞ্জিনিয়ার সাহেব মনে মনে চিন্তা করে আমি যদি এখানে পাঁচশো টন রড দেই, বাকি পাঁচশো টন রডের জায়গায় বাঁশ দিয়ে দেই, আমার পকেটে পাঁচশো টন রডের টাকা ঢুকে যাবে।
যে ব্রিজ, যেই কালভার্ট একশো বছর টিকার কথা, শুধুমাত্র পাঁচশো টন রড কম দেওয়ার কারণে ওই ব্রিজ কালভার্ট দশ বছর পরে যাত্রীবাহী বাস নিয়ে খালে পড়ে যায়।
যে ব্রিজ, যে কালভার্ট একশো বছর টিকার কথা, শুধুমাত্র পাঁচশো টন রড কম দেওয়ার কারণে ওই ব্রিজ কালভার্ট দশ বছর পরে যাত্রীবাহী বাস নিয়ে খালে পড়ে যায়।
আমার কত মানুষের জানের ক্ষতি হয়, রাষ্ট্রীয় সম্পদের ক্ষতি হয়, হয় কি হয় না?
আমার কত মানুষের জানের ক্ষতি হয়, রাষ্ট্রীয় সম্পদের ক্ষতি হয়, হয় কি হয় না?
যে ইঞ্জিনিয়ারটা শুধুমাত্র পাঁচশো টন রডের টাকা পকেটে ঢুকানোর জন্য রডের বদলি বাঁশ দিয়া দিল, মানুষের জানের ক্ষতি করলো, ওই ইঞ্জিনিয়ারকে আমি ইঞ্জিনিয়ার বলতে চাই না, তাকে আমি দুর্নীতিবাজ আর লুটপাটকারী বলতে চাই।
যে ইঞ্জিনিয়ারটা শুধুমাত্র পাঁচশো টন রডের টাকা পকেটে ঢুকানোর জন্য রডের বদলি বাঁশ দিয়া দিল, মানুষের জানের ক্ষতি করলো, এই ইঞ্জিনিয়ারকে আমি ইঞ্জিনিয়ার বলতে চাই না, তাকে আমি দুর্নীতিবাজ আর লুটপাটকারী বলতে চাই।
এখন বলতে পারেন, হুজুর তাহলে দিন শিক্ষা দিলে কি হবে?
এখন বলতে পারেন, তাহলে দিন শিক্ষা দিলে কি হবে?
আপনার সন্তানটা যদি তিন বছর নুরানি মাদ্রাসায় পড়ে, সে কোনোদিন ডাক্তার হওয়ার পরে ডাকাতি কাজকর্ম করবে না, কারণ তার সিনার মধ্যে থাকবে আল্লাহর তিরিশ পারা কোরআন।
আপনার সন্তানটা যদি
সে কোনোদিন আল্লাহর কোরআন দিলের মধ্যে নিয়ে ডাকাতি করবে না।
দিলের মধ্যে নিয়ে ডাকাতি করবে না।
আপনার সন্তানটা যদি তিন বছর নুরানি মাদ্রাসায় পড়ার পরে স্কুলে পড়ে, কলেজে পড়ে, ভার্সিটিতে পড়ে ইঞ্জিনিয়ার হয়, সে কোনোদিন রোডের মধ্যে সিমেন্টের বদলি বালি দিবে না, কালবাটার ব্রিজের মধ্যে কোনোদিন রডের বদলি সে বাঁশ দিবে না।
আপনার সন্তানটা যদি তিন বছর নুরানি মাদ্রাসায় পড়ার পরে স্কুলে পড়ে, কলেজে পড়ে, ভার্সিটিতে পড়ে ইঞ্জিনিয়ার হয়, সে কোনোদিন রোডের মধ্যে সিমেন্টের মধ্যে বালি দিবে না, কালভার্ট ব্রিজের মধ্যে কোনোদিন রডের বদলি সে বাঁশ দিবে না।
তাহলে সন্তানদেরকে মাদ্রাসায় পড়ানোর দরকার আছে না নাই?
তাহলে সন্তানদেরকে মাদ্রাসায় পড়ানোর দরকার আছে না নাই?
আমি স্কুলের বিরুদ্ধে বলেছি, কলেজের বিরুদ্ধে বলেছি, ডাক্তার ইঞ্জিনিয়ারদের বিরুদ্ধে বলেছি না।
আমি স্কুলের বিরুদ্ধে বলেছি, কলেজের বিরুদ্ধে বলেছি, ডাক্তার ইঞ্জিনিয়ারদের বিরুদ্ধে বলেছি।
আমি প্রথমেই বলেছি আমাদের সন্তান ডাক্তার হওয়ার দরকার আছে, আমাদের সন্তান ইঞ্জিনিয়ার হওয়ার দরকার আছে।
আমি প্রথমেই বলেছি আমাদের সন্তান ডাক্তার হওয়ার দরকার আছে, আমাদের সন্তান ইঞ্জিনিয়ার হওয়ার দরকার আছে।
আজ আমাদের সন্তানরা ডাক্তার আর ইঞ্জিনিয়ার না হওয়ার কারণে বাহিরের রাষ্ট্রের দাদা বাবুরা এসে খবরদারি করে।
আজ আমাদের সন্তানরা ডাক্তার আর ইঞ্জিনিয়ার না হওয়ার কারণে বাহিরের রাষ্ট্রের দাদা বাবুরা এসে খবরদারি করে।
যদি আমাদের সন্তানরা ইঞ্জিনিয়ার হতো তাহলে এ সাহস তারা পাইতো।
যদি আমাদের সন্তানরা ইঞ্জিনিয়ার হতো তাহলে এই সাহস তারা পাইতো।
সময় অল্প, আলোচনা অনেক।
সময় অল্প, আলোচনা অনেক।
যে সমস্ত মা বোনেরা এসেছেন, আপনার সন্তানটাকে আপনি দিন শিক্ষা দিচ্ছেন, এক বিন্দু পরিমাণও ঘাবড়াইয়েন না আমার সন্তানটা বড় হয়ে কি করবে।
যে সমস্ত মা বোনেরা এসেছেন, আপনার সন্তানটাকে আপনি দিন শিক্ষা দিচ্ছেন, এক বিন্দু পরিমাণ ঘাবড়াইয়েন না আমার সন্তানটা বড় হয়ে কি করবে।
এই জমিনের কোনো হুজুর না খাইয়া মরে নাই।
এই জমিনের কোনো হুজুর না খাইয়া মরে নাই।
একটা ইমাম সাহেব না খাইয়া মরে নাই, বরঞ্চ চল্লিশ পঞ্চাশ ষাট হাজার টাকা যারা ইনকাম করে তাদের থেকে ইমামের সংসারে সুখ কম না বেশি?
একটা ইমাম সাহেব না খাইয়া মরে নাই, বরঞ্চ চল্লিশ পঞ্চাশ ষাট হাজার টাকা যারা ইনকাম করে তাদের থেকে ইমামের সংসারে সুখ কম না বেশি?
বেশি।
বেশি।
অনেক সময় মাদ্রাসায় সন্তান দেওয়ার পরেও মায়ের দিলে ভয়, কি করব সন্তান নিয়ে,
মাদ্রাসায় সন্তান দেওয়ার পরেও মায়ের দিলে ভয়, কি করবো সন্তান নিয়ে,
কি করব সন্তান নিয়ে ভয়।
কি করবো সন্তান নিয়ে ভয়।
দুনিয়াতে বাঁচবেন কয়দিন, দুনিয়াতে বাঁচবেন কয়দিন?
দুনিয়াতে বাঁচবেন কয়দিন, দুনিয়াতে বাঁচবেন কয়দিন?
মা আপনি একটা বার চিন্তা করেন, যে সন্তানের জন্য এত কিছু করতেছেন, যেই বাবা সন্তানের জন্য দিন রাত চব্বিশটা ঘন্টা খাটে, সেই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত।
মা আপনি একটা বার চিন্তা করেন যে সন্তানের জন্য এত কিছু করতেছেন, যেই বাবা সন্তানের জন্য দিন রাত চব্বিশটা ঘন্টা খাটে, সেই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত।
কেন?
কেন?
মানুষের একটা স্বভাব আছে, মানুষ সারা জীবনের উপর উপার্জনটা দিয়ে একটা বিল্ডিং দেওয়ার চিন্তা করে, ঠিক নেই?
মানুষের একটা স্বভাব আছে, মানুষ সারা জীবনের উপর উপার্জনটা দিয়ে একটা বিল্ডিং দেওয়ার চিন্তা করে, ঠিক নেই?
স্বীকার করেন আপনারা।
স্বীকার করেন আপনারা।
মানুষ সারা জীবনের উপার্জন দিয়ে শহরে একটা ফ্ল্যাট কিনতে চায়, গ্রামে একটা বাড়ি করতে চায়।
মানুষ সারা জীবনের উপার্জন দিয়ে শহরে একটা ফ্ল্যাট কিনতে চায়, গ্রামে একটা বাড়ি করতে চায়।
কেন?
কেন?
সন্তান থাকবে।
সন্তান থাকবে।
সন্তান, আপনাদের কি মনে হয় বাবার দেওয়া বিল্ডিংয়ে সন্তান থাকবে?
সন্তান, আপনাদের কি মনে হয় বাবার দেওয়া বিল্ডিং এ সন্তান থাকবে?
আপনারা এখানে যারা আছেন কেউ কি হাত তুলে বলতে পারবেন আপনার দাদার রেখে যাওয়া ঘরে আপনি আছেন?
আপনারা এখানে যারা আছেন কেউ কি হাত তুলে বলতে পারবেন আপনার ঘরে আপনি আছেন?
আছেন কেউ?
আছেন কেউ?
নাই তো।
নাই তো।
আপনার দাদা যখন ঘর দিছে উনিও তখন বলছিল আমার সন্তান আর আমার নাতিরা থাকবে, কিন্তু দেখেন আপনার আমলে আইসা আপনি আপনার দাদার ঘরে থাকেন না কেন?
আপনার দাদা যখন ঘর দিছে উনিও তখন বলছিল আমার সন্তান আর আমার নাতিরা থাকবে, কিন্তু দেখেন আপনার আমলে আইসা আপনি আপনার দাদার ঘরে থাকেন না কেন?
এটা এখন ওল্ড মডেল হয়ে গেছে, চলে না এটা।
এটা এখন ওল্ড মডেল হয়ে গেছে, চলে না এটা।
আপনি যে সারা জীবনের উপার্জিত ইনকামের টাকা দিয়ে সন্তানের জন্য ঘর বানাচ্ছেন, বিশ বছর পরে পঞ্চাশ বছর পরে আপনার সন্তান আপনার এই ঘরে থাকবে না, সে বলবে এটা ওল্ড হয়ে গেছে, সে ভেঙে নিজে ঘর তার চয়েস মতো বানাবে।
আপনি যে সারা জীবনের উপার্জিত ইনকামের টাকা দিয়ে সন্তানের জন্য ঘর বানাচ্ছেন, বিশ বছর পরে পঞ্চাশ বছর পরে আপনার সন্তান আপনার এই ঘরে থাকবে না, সে বলবে এটা ওল্ড হয়ে গেছে, সে ভেঙে নিজে ঘর তার চয়েস মতো বানাবে।
তাহলে আপনি কার জন্য দিন রাত গাদার মতো খাটতেছেন?
তাহলে আপনি কার জন্য দিন রাত গাদার মতো খাটতেছেন?
আপনি যে মাকসাদ নিয়ে করতেছেন এটা কি সফল হবে?
আপনি যে মাকসাদ নিয়ে করতেছেন এটা কি সফল হবে?
কোনোদিনও না।
কোনোদিনও না।
আপনার সন্তান আপনার রেখে যাওয়া বিল্ডিং ভেঙে সে নতুন ডিজাইনের বিল্ডিং করবে।
আপনার সন্তান আপনার রেখে যাওয়া বিল্ডিং ভেঙে সে নতুন ডিজাইনের বিল্ডিং করবে।
আপনারা কি এমনটা দেখেন না?
আপনারা কি এমনটা দেখেন না?
তাহলে কার জন্য কি করতেছে?
তাহলে কার জন্য কি করতেছে?
যদি সন্তানকে দিন শিখাইয়া দিয়ে যেতে পারেন, সন্তানটারে মানুষের মতো মানুষ বানাইয়া দিয়ে যেতে পারেন,
যদি সন্তানকে দিন শিখাইয়া দিয়ে যেতে পারেন, সন্তানটাকে মানুষের মতো মানুষ বানাইয়া দিয়ে যেতে পারেন,
তাহলে আপনার এই সন্তান আপনার কবরে কাজে লাগবে, হাসরে কাজে লাগবে, আপনার এই সন্তান মিজানে আপনার কাজে লাগবে, আপনার এই সন্তান পুলসিরাতে আপনার কাজে লাগবে।
তাহলে আপনার এই সন্তান আপনার কবরে কাজে লাগবে, হাসরে কাজে লাগবে, আপনার এই সন্তান মিজানে আপনার কাজে লাগবে, আপনার এই সন্তান পুলসিরাতে আপনার কাজে লাগবে।
এই সন্তান আপনাকে জান্নাতে নেওয়ার একটা উসিলা হয়ে দাঁড়াবে।
এই সন্তান আপনাকে জান্নাতে নেওয়ার একটা উসিলা হয়ে দাঁড়াবে।
আল্লাহর নবী বলেন,
আল্লাহর নবী বলেন,
যারা নাকি কোরআন সিনার মধ্যে ধারণ করবে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে তো জান্নাত দিবেন, পাশাপাশি তাদের মা বাবাদেরকেও আল্লাহ জান্নাত দিবেন।
যারা নাকি কোরআন সিনার মধ্যে ধারণ করবে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে তো জান্নাত দিবেন, পাশাপাশি তাদের মা বাবাদেরকেও আল্লাহ জান্নাত দিবেন।
শুধু জান্নাত দিবেন তা না, তাদের মাথার মধ্যে হাসরের ময়দানে আল্লাহ নূরের একটা মুকুট পরায়া দিবেন।
শুধু জান্নাত দিবেন তাদের মাথার মধ্যে হাসরের ময়দানে আল্লাহ নূরের একটা মুকুট পরায়া দিবেন।
আর হাফেজকে বলবেন, জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে এমন দশজন ব্যক্তিকে সুপারিশ করে তুমি জান্নাতে নিয়ে যাও।
আর হাফেজকে বলবেন, জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে এমন দশজন ব্যক্তিকে সুপারিশ করে তুমি জান্নাতে নিয়ে যাও।
তাহলে আপনার একটা সন্তান যদি হাফেজ হয়, সে তো নিজে জান্নাতে যাবে, সাথে আপনাকেও সে জান্নাতে নেওয়ার উসিলা হয়ে দাঁড়াবে, আপনাকেও সে জান্নাতে নিয়ে যাবে।
তাহলে আপনার একটা সন্তান যদি হাফেজ হয়, সে তো জান্নাতে যাবে, আপনাকেও সে জান্নাতে নেওয়ার উসিলা হয়ে দাঁড়াবে, আপনাকেও সে জান্নাতে নিয়ে যাবে।
তো এজন্য যারা সন্তানদেরকে মাদ্রাসায় পড়াইতেছেন, আমি অনেক এমন দেখি, সন্তান মাদ্রাসায় পড়ে যখন বয়সটা পনেরো বছর হয়ে যায়, দিলের মধ্যে মা বাবার একটা ভয় ঢুকে যায়, আরে ও কবে হুজুর হইব আর কবে আমার এই ইনকাম খাওয়াইব, এখান থেকে নিয়ে স্কুলে ভর্তি করাইয়া দেয়।
তো এজন্য যারা সন্তানদেরকে মাদ্রাসায় পড়ায়, অনেক এমন দেখি সন্তান মাদ্রাসায় পড়ে যখন বয়সটা পনেরো বছর হয়ে যায়, দিলের মধ্যে মা বাবার একটা ভয় ঢুকে যায়, আরে ও কবে হুজুর হইব আর কবে আমার ইনকাম খাওয়াইব, এখান থেকে নিয়ে স্কুলে ভর্তি করায়।
খবরদার, এমনটা করবেন না মা বোনেরা।
খবরদার, এমনটা করবেন না মা বোনেরা।
তাহলে এই হীনমন্যতা আর ভয় আমাদের দিলের মধ্যে রাখা যাবে না।
তাহলে এই হীনমন্যতা আর ভয় আমাদের দিলের মধ্যে রাখা যাবে না।
এই ভয় আর হীনমন্যতা দিলের মধ্যে রাখা যাবে না।
এই ভয় আর হীনমন্যতা দিলের মধ্যে রাখা যাবে না।
সন্তানকে মাদ্রাসায় দিছেন, দুনিয়াও আপনার শান্তি, পরকালও আপনার শান্তি।
সন্তানকে মাদ্রাসায় দিচ্ছেন, দুনিয়াও আপনার শান্তি, পরকালও আপনার শান্তি।
আপনার সন্তান আপনার জানাজার নামাজ পড়াবে, এটার চাইতে সৌভাগ্য আর কি হতে পারে?
আপনার সন্তান আপনার জানাজার নামাজ পড়াবে, এটার চাইতে সৌভাগ্য আর কি হতে পারে?
আপনার ইন্তেকালের পরে সন্তান আপনার জন্য কোরআন তেলাওয়াত করবে আর নামাজ পড়ে দোয়া করবে, এটার চাইতে বড় আর কি পাওয়া হতে পারে একজন মায়ের কাছে?
আপনার ইন্তেকালের পরে সন্তান আপনার জন্য কোরআন তেলাওয়াত করবে আর নামাজ পড়ে দোয়া করবে, এটার চাইতে বড় আর কি পাওয়া হতে পারে একজন মায়ের কাছে?
এই জমিনের সবচাইতে শ্রেষ্ঠ মা ওই মা, যে মায়ের সন্তান হয় কোরআনের আলেম, যে মায়ের সন্তান হয় কোরআনের হাফেজ।
এই জমিনের সবচাইতে শ্রেষ্ঠ মা ওই মা, যে মায়ের সন্তান হয় কোরআনের আলেম, যে মায়ের সন্তান হয় কোরআনের হাফেজ।
এই জমিনের সবচাইতে শ্রেষ্ঠ বাবা ওই বাবা, যেই বাবার সন্তানের পিছু দাঁড়াইয়া হাজার হাজার লক্ষ মানুষ নামাজ আদায় করে।
এই জমিনের সবচাইতে শ্রেষ্ঠ বাবা ওই বাবা, যেই বাবার সন্তানের পিছনে দাঁড়াইয়া হাজার হাজার লক্ষ মানুষ নামাজ আদায় করে।
এই জমিনের সবচাইতে শ্রেষ্ঠ মা ওই মা, যে মায়ের সন্তানের জবানের আলোচনা শোনার জন্য ময়দানে হাজার হাজার মানুষ বসে থাকে।
এই জমিনের সবচাইতে শ্রেষ্ঠ মা ওই মা, যে মায়ের সন্তানের জবানের আলোচনা শোনার জন্য ময়দানে হাজার হাজার মানুষ বসে থাকে।
এই জমিনের শ্রেষ্ঠ মা তো ওই মা, যে মায়ের সন্তানের কাছে মানুষ দোয়ার জন্য দৌড়ায়।
এই জমিনের শ্রেষ্ঠ মা তো ওই মা, যে মায়ের সন্তানের কাছে মানুষ দোয়ার জন্য দৌড়ায়।
তাহলে আপনি কি চান না আপনার সন্তানটা এমন হোক?
আপনি কি চান না আপনার সন্তানটা এমন হোক?
আপনি কি চান না আপনার সন্তানের পিছে হাজার হাজার মানুষ দাঁড়াইয়া নামাজ পড়ুক?
আপনি কি চান না আপনার সন্তানের পিছনে হাজার হাজার মানুষ দাঁড়াইয়া নামাজ পড়ুক?
এজন্য যারা আমার আলোচনাটি শুনছেন, যাদের সন্তানদেরকে এখনো মাদ্রাসায় ভর্তি করান নাই, এই হাউজিং এলাকায়, আনোয়ার হাউজিং এলাকায় আপনাদের জন্য এই তালিমুল হুদা মাদ্রাসা একটা নিয়ামত।
এজন্য যারা আমার আলোচনাটি শুনছেন, যাদের সন্তানদেরকে এখনো মাদ্রাসায় ভর্তি করান নাই, এই হাউজিং এলাকায়, আনোয়ার হাউজিং এলাকায় আপনাদের জন্য এই তালিমুল হুদা মাদ্রাসা একটা নিয়ামত।
সন্তানটা যদি মাদ্রাসায় না পড়ায় থাকেন, মাদ্রাসায় ভর্তি করাইয়া দেন।
সন্তানটা যদি মাদ্রাসায় না পড়ায় থাকেন, মাদ্রাসায় ভর্তি করাইয়া দেন, আপনার এই সন্তান দুনিয়াতেও আপনাকে উপকার দিবে, হাসরেও আপনাকে উপকার দিবে, জান্নাতে নেওয়ার উসিলা হয়ে দাঁড়াবে।
আপনার এই সন্তান দুনিয়াতেও আপনাকে উপকার দিবে, হাসরেও আপনাকে উপকার দিবে, জান্নাতে নেওয়ার উসিলা হয়ে দাঁড়াবে। দিবেন তো ইনশাআল্লাহ।
দিবেন তো ইনশাআল্লাহ।
আমি যে কথাগুলো বলেছি, আমার সময় তো একেবারে অল্প।
আমি যে কথাগুলো বলেছি, আমার সময়টা একেবারে অল্প।
আমার বন্ধুবর মাওলানা জাহিদুল ইসলাম চলে আসছেন, কথা বলবেন আপনাদের নিকট।
আমার বন্ধুবর মাওলানা জাহিদুল ইসলাম চলে আসছেন, কথা বলবেন আপনাদের নিকট।
খুব মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন।
খুব মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন।
আমি যে কথাগুলো বলেছি আল্লাহ রব্বুল আলামিন।
আমি যে কথাগুলো বলেছি আল্লাহ।